হঠাৎ একদিন সেই চারাগুলোর গায়ে ফুটে ওঠে রঙিন ফুল। এই ফুলগুলো তো দারুণ! এসব আবার কখন এলো রাস্তার ধারে? কে লাগালো এগুলো? এই ফুলগুলা জন্ম হয়েছে তো তোর ওই অপমানে। এই ফাড়া কলসিটারে যে তুই প্রতিদিন অপমান করতি, যে পানি অপচয় ভাবতি, সেই পানি জীবন দিছে এই গাছেদের।
আমি ভেবেছিলাম আমি বোঝা, কিন্তু এখন বুঝি চুপচাপ থেকেও কাউকে কিছু দেওয়া যায়।